আমি বাঘের ভয়ে দৌড়ানো আরম্ভ করলাম, বাঘের জবানটা খুলে যায়। বাঘ ডাক দিয়ে বলে, আমেনা সাবধান সাবধান, দৌড়ায়ও না দৌড়ায়ও না, তুমি যদি দৌড়াও তোমার গর্ভের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই রহমাতাল লিল আলামিনকে পাঠাইছে, দুনিয়া এবং আখিরাতের সরদার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গর্ভের মধ্যে দিয়েছে, ওই মহামানব কষ্ট পাবে। আমেনা সাবধান, দৌড়ায়ও না, স্বাভাবিকভাবে তুমি হাঁটো। আমেনা স্থির হয়ে গেলেন। বাঘের জবান দিয়ে কথা বাইর হয়। বাঘ দেখে আশ্চর্য আশ্চর্য হয়ে গেল, বাঘ আবার কথা বলতে পারে। বাঘ ডাক দিয়ে বলে, আমেনা আশ্চর্যের কোনো কারণ নাই, তুমি ভাবতেছো আমি জঙ্গলের বাঘ, আমি তোমাকে খাওয়ার জন্য এসেছি। আমেনা রে, না না না, আমি তোমাকে খাওয়ার জন্য আসি নাই, আমি আল্লাহর দরবারে দরখাস্ত করে অ্যাপ্লিকেশন করে চলে আসলাম, যাতে করে জঙ্গলের অন্যান্য হিংস্র প্রাণীরা তোমাকে না চিনে, না বুঝে, না জেনে তোমার উপরে আক্রমণ যাতে না করতে পারে, এই জন্য তাদের থেকে নিরাপত্তা দিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমি নিরাপত্তা দেওয়ার জন্য আমি চলে আসলাম। শুধু তাই নয়, আমেনা ডাক দিয়ে বলে, বিশ্ব জগতের মানুষ রে, আমার কলিজার টুকরাকে গর্ভের মধ্যে নিয়ে আমি যখন রাস্তা দিয়ে হাঁটতাম, মরুভূমির মধ্যে যাইতাম, আমার বান্ধবীদের সঙ্গে কোনো পাহাড়ের কিনারের মধ্যে যদি যাইতাম, উত্তপ্ত গরমের মধ্যে বালুকাময় জমি আরো গরম হয়ে যাইত, পাথরগুলো একদম গরম হয়ে যাইত, অসহনীয় হয়ে যাইত, পাড়া দেওয়া যাইত না। কিন্তু আমাদের কোনো জুতা স্যান্ডেলও ছিল না। আমার বান্ধবীরা যখন ওই পাথরের উপরে পাড়া দিত, পাথরের তীব্রতার, গরমের তীব্রতার কারণে তাদের পাগুলো ফেটে ফিলকি মেরে রক্ত বাইর হইত। কিন্তু না না, আমি যখন ওই পাথরের উপরে পাড়া দিতাম, পাথরগুলো ঠান্ডা আর তুরার মতো নরম হইয়া পাথরের থেকে অটোমেটিক আমার জন্য সালাম বাইর হয়ে যাইত। শুধু তাই নয়, আমি যদি রাস্তা দিয়ে হাঁটতাম, আশেপাশে কোনো যদি দরক্ত থাকতো, বৃক্ষ থাকতো, ওই বৃক্ষগুলো হেলে দুলে আমাকে সালাম জানাইতো। সুবহানাল্লাহ। এইভাবে রহমাতাল লিল আলামিন যখন আমেনার গর্ভের মধ্যে ছিল, বিভিন্ন মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমেনাকে সংকেত দিতে লাগলেন যে আমেনা, তুমি না বুঝলেও না ভাবলেও যে তুমি যে কনসেপ্ট করেছো, তোমার গর্ভের মধ্যে যে বাচ্চা রয়েছে, এটা অনুভব না করলেও আমি তোমার গর্ভের মধ্যে কিন্তু এমন এক মহামানবকে পাঠিয়েছি, যার মহাব্বতে পড়েই আমি সারে কায়নাতকে সুন্দর করে সাজিয়েছি, যার মহাব্বতে আমি আসমান জমিকে সুন্দর করে সাজিয়েছি। সুতরাং তুমি অপেক্ষা করো, এই মহামানবকে অচিরেই তোমার গর্ভ থেকে দুনিয়ার জমিনকে আলোকিত করার জন্য দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়ে দিব। সুবহানাল্লাহ। আমেনা বলতেছে মাঝে মধ্যেই ওয়াতানি আতিন ওয়ানা বাইনান নাওমি ওয়াল ইয়াকজা, মাঝে মধ্যেই একজন আগন্তুক আমার ঘরের মধ্যে আসতো, আমি চাই ঘুমন্ত থাকতাম অথবা জাগ্রত থাকতাম, আমাকে ডাক দিয়ে বলতো, আমেনা মা শারতি আন্নি হামালতি, ও আমেনা তুমি কি জানো নি তোমার গর্ভের মধ্যে যে বাচ্চা রয়েছে? আমেনা বলে, না না, ফাকান্নি আকুলু লা আদরি, আমি জানি না আমার গর্ভের মধ্যে যে বাচ্চা রয়েছে। এবার ওই আগন্তুক ডাক দিয়ে বলে, আমেনা ইন্নাকি হামালতি বিসাইদাতি হাদিহিল উম্মতি ওয়া নাবিয়িহা, ও আমেনা তোমার গর্ভের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের সরদার, এই উম্মতের নেতা এবং রহমাতাল লিল আলামিন দো জাহানের বাদশাকে আল্লাহ তাআলা তোমার গর্ভের মধ্যে পাঠিয়ে দিয়েছে। আমেনা বলে, যখন রহমাতাল লিল আলামিনের দুনিয়ার জমিনের মধ্যে আসার সময় হয়ে গেল, এমন মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন মাধ্যমে সংকেত দিতে আরম্ভ করলো। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রবিউল আউয়াল মাসের বারো তারিখ এই সোমবার সুবহে সাদিকের সময় হয়ে গেল, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার কলিজার টুকরা এরকম ভাবে আমার কলিজার টুকরা ভাই পিঠাপিঠি ভাই আব্দুল্লাহকে অনেক মহব্বত করতাম, ভালোবাসতাম, কিন্তু আব্দুল্লাহর ইন্তেকালের পরে আমি এরকম ভাবে মাঝে মধ্যেই মাঝে মধ্যেই রাত্রিবেলা জানালা খুলিয়া আমার ঘর থেকে আব্দুল্লাহর ঘরের দিকে তাকায় থাকতাম। আমেনা যেই ঘরের মধ্যে থাকতো ওই ঘরের দিকে তাকাইতাম আর আব্দুল্লাহর স্মৃতিগুলো আমি মনে করতাম। আমার ভাই এই দরওয়াজা দিয়ে ঘরের মধ্যে ঢুকতো, এই দরওয়াজা দিয়ে এই কাজটা করত, এখান দিয়ে হাঁটাচলা করত। কারণ মানুষ যাকে বেশি মহাব্বত করে, সন্তান যদি মারা যায় সন্তানের ব্যবহৃত সামগ্রী নিয়ে মা বাবা বিভিন্ন প্রকারের আফসোস করে, কি করে না? আফসোস করে না? আমার সন্তান এই কাপড়টা পরতো, এই প্লেটে আমার সন্তান খানা খাইতো, এই টেবিলে বৈশা বৈশা পড়াশোনা করতো, এই খাটের ভিতরে ঘুমাইতো, এইভাবে স্মৃতিগুলো মনে করত। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার এরকম ভাবে পিঠাপিঠি ভাই এরকম ভাবে আব্দুল্লাহর যখন ইন্তেকাল হয়ে যায়, তখন মাঝে মধ্যেই রাত্রিবেলা যখন আমার ঘুম ভেঙে যাইতো, আমি আব্দুল্লাহর এরকম ভাবে আহলিয়া স্ত্রী আমেনা যেই ঘরের মধ্যে বসবাস করত সেই দিকে আমি তাকাইতাম, মাঝে মধ্যে আমি স্মৃতিগুলো মনে করতাম। যখন এই রবিউল আউয়ালের হ্যাঁ বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের সময় আসলো, আমি তাকায় দেখলাম যে ওই আব্দুল্লাহর ঘরের উপরে আকাশের ও এরকম ভাবে চাঁদ এবং তারকাগুলো এমন ঝুঁকে পড়তেছে, কেমন যেন খেলা করতেছে, এদিক সেদিক খেলাধুলা করতেছে। আমি আমার ঘরের দরওয়াজা খুলে এক দৌড়ে আব্দুল্লাহর ঘরের সামনে যায় তাকে দেখতেছি জানালা দিয়ে আমার ভাতিজা মোহাম্মদ দুনিয়ার জমিনের মধ্যে আসছে। আমার ভাতিজা একবার ডান দিকে তাকায়, কেমন যেন আকাশের তারকা এবং চাঁদগুলো ডান দিকে চলে যায়। আমার ভাতিজা বাম দিকে তাকায়, কেমন যেন আকাশের চাঁদ এবং তারকাগুলো বাম দিকে চলে যায়। সুবহানাল্লাহ। আমি কারো কাছে কোনো কিছু বলি না, দীর্ঘ বিয়াল্লিশ বছর পর্যন্ত প্রশ্নটা আমার অন্তরের মধ্যে রাখি। বিয়াল্লিশ বছর পরে রহমাতাল লিল আলামিন যখন নবুয়ত প্রাপ্ত হলো, নবুয়ত প্রাপ্তির দুই বছর পরে আমার কাছে যখন আমার ভাতিজা দিনের দাওয়াত নিয়ে আসলো, আমি ভাতিজাকে ডাক দিয়া বললাম, ভাতিজা রে, দীর্ঘ বিয়াল্লিশ বছর পর্যন্ত একটা প্রশ্ন আমার অন্তরের মধ্যে ঘুরপাক খাচ্ছে। ও ভাতিজা, দুনিয়ার কারো কাছে এই প্রশ্ন করি নাই রে ভাতিজা, তুমি যদি এই প্রশ্নের জবাব দিতে পারো তাহলে আমি ওয়াদা দিয়ে দিলাম, তোমার কাছে স্বীকারোক্তি দিয়ে দিলাম, এই মুহূর্তেই আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বিয়াল্লিশ বছর পরে বলতেছে, ভাতিজা মোহাম্মদ, আমার প্রশ্নের জবাব যদি দিতে পারো কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার পয়গম্বর বলে, ও চাচা যান, এমন কি প্রশ্ন আমার কাছে বলেন, প্রশ্নের জবাব ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অবগত করবেন কোন প্রশ্ন আমাকে করেন। এবার হযরত আব্বাস ডাক দিয়ে বলে, ভাতিজা মোহাম্মদ, তুমি যেই দিন জন্মগ্রহণ করেছো আমি আমার ঘরের দরওয়াজা খুইলা তোমার ঘরের কাছে যাইয়া দেখলাম তুমি যখন ডান দিকে তাকাও আকাশের চাঁদ এবং তারকাগুলো কেমন যেন ডান দিকে চলে যায়, আবার যখন বাম দিকে তাকাও কেমন যেন আকাশের চাঁদ এবং তারকাগুলো বাম দিকে চলে যায়। ও ভাতিজা মোহাম্মদ, এমন কেন করেছে রো ভাতিজা? রহমাতাল লিল আলামিন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ও চাচা যান, দুনিয়ার জমিনের মধ্যে যত বাচ্চাদের ভূমিষ্ঠ হয় সব বাচ্চাদেরকে কষ্ট দেওয়ার জন্য শয়তান চলে আসে। কারণ বাচ্চা যখন জন্মগ্রহণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাচ্চাটা নবসৃষ্ট বাচ্চাটার পিছনে করিনাতানে মিনাল জিন্নি ওয়া করিনাতুম মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে একজন শয়তান পাঠিয়ে দেওয়া হয়। আবার এরকম ভাবে মালাইকা ফেরেশতাদের মধ্য থেকেও একজন ফেরেশতা পাঠিয়ে দেওয়া হয়, শয়তানের পক্ষ থেকেও একজন এরকম ভাবে পাঠিয়ে দেওয়া হয়। শয়তান পাঠিয়ে দেয় যে তুমি একে এখন থেকে নিয়ে কষ্ট দিতে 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 খারাপ পথে একে পরিচালিত করবা। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রকারের খারাপি থেকে এবং আকস্মিক বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতের জন্য আল্লাহ একজন ফেরেশতা পাঠিয়ে দেয়। ওই শয়তানের পক্ষ থেকে শয়তান আইসা রহমাতাল্লিল আলামিন রহমাতাল্লিল আলামিনকে চিমটি দেওয়া আরম্ভ করছে, কষ্ট দেওয়া আরম্ভ করছে। এই কষ্টের তীব্রতার কারণে রহমাতাল্লিল আলামিন কান্নাকাটি করবে। তা আমার পয়গম্বরকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষের কান্না বন্ধ করার জন্য পাঠাইছে, টেনশন দূর করার জন্য পাঠাইছে, দুনিয়ার সমস্ত মানুষের মানুষের মালিন্য চেহারার থেকে মালিন্যতা দূর করার জন্য পাঠাইছে। সাহাবা একরাম বলে, আমরা একদিন দুই দিন নয়, দিনের ক্ষুধার যন্ত্রণা নিয়ে রহমাতাল লিল আলামিনের সামনে যখন উপস্থিত হইতাম, নবীর বরকতি চেহারার দিকে যখন তাকাইতাম, নবীর নুরানি চেহারার দিকে যখন তাকাইতাম, রহমাতাল লিল আলামিনের চেহারার দিকে যখন তাকাইতাম, আমাদের সাত দিনের ক্ষুধার যন্ত্রণা আমাদের দূর হয়ে যাইত। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাজারো পেরেশানি আর টেনশন নিয়ে যখন আমার পয়গম্বরের দরবারে উপস্থিত হইতাম, নবীর চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে এতদিনের যত কষ্ট ক্লেশ ছিল সব কষ্ট আমাদের দূর হয়ে যাইত। রহমাতাল লিল আলামিন ডেকে বলে, ও চাচা যান, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে আমাকে রহমত স্বরূপ পাঠাইছে, বরকত স্বরূপ পাঠাইছে, আমাকে মানুষের কান্না বন্ধ করার জন্য পাঠাইছে, মানুষের টেনশন দূর করার জন্য পাঠাইছে। আমি যদি জন্মগ্রহণের পর কান্নাকাটি করি তাহলে আল্লাহর রহমতের সাথে সংঘর্ষ বেজে যাবে। এজন্য আমাকে আনন্দ দেওয়ার জন্য, তৃপ্তি দেওয়ার জন্য, ওই কষ্ট ভোলার জন্য, শয়তান যে কষ্ট দিয়েছে এই কষ্ট ভুলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আকাশের চাঁদ এবং তারকাগুলো আমার ঘরের এত নিকটবর্তী করে দিয়েছে, যাতে করে আমি চাঁদের দিকে তাকাইয়া তাকাইয়া ওই চাঁদের আলো আর তারকা নিয়ে যখন খেলাধুলা করতেছিলাম, চাঁদের আলো দেখা যখন আমি এরকম ভাবে হাসিটা মুসকি মুসকি হাসতেছিলাম, ডান দিকে যখন তাকাইতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সহজের জন্য ডান দিকে আকাশের চাঁদ এবং তারকাগুলো নিয়ে গিয়েছেন। আবার যখন বাম দিকে তাকাইতাম তখন আকাশের চাঁদ এবং তারকাগুলো আমার সঙ্গে খেলা করার জন্য বাম দিকে পাঠিয়ে দিতেন। ও চাচা যান, আমার কষ্ট দূর করার জন্য আল্লাহ তাআলা আকাশের চাঁদ এবং তারকাগুলো আমার নিকটবর্তী পাঠিয়ে দিয়েছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুঝতে দেরি হইল না, সঙ্গে সঙ্গে রহমাতাল লিল আলামিনের হাতে হাত দিয়া মুহূর্তেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। নবীর চেহারা কত সুন্দর ছিল। হযরতে জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও বিশ্ব জগতের মানুষ রে, রাআইতু ফি লাইলাতিন ইজহিয়ানিন ওয়া আলাইহি হুল্লাতুন হামরা ফারাআইতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার। ও বিশ্ব জগতের মানুষ, আমি একদিন চোদ্দ তারিখ দিবাগত রাত্রে, জাবের ইবনে সামুরা বলে, চোদ্দ তারিখ দিবাগত রাত্রে চাঁদের আলো যখন পুরা দুনিয়ার মধ্যে আলোক উজ্জ্বল করে তুলে, চাঁদের আলোটা যখন পুরা দুনিয়ার মধ্যে আলো দিতে থাকে, সব মানুষগুলো স্পষ্টভাবে যখন দুনিয়ার মধ্যে তাকায় সব কিছু দেখতে পায়, চোদ্দ তারিখ দিবাগত রাতে আমি পয়গম্বরের সামনে উপস্থিত হলাম। ওয়া আলাইহি হুল্লাতুন হামরা, পয়গম্বরের ঘাড়ের উপরে অথবা চেহারার উপরে, পয়গম্বরের মাথার উপরে লাল ডোরা ডোরা বর্ণের একটা চাদর পরিহিত পয়গম্বর ছিলেন। ওয়া আলাইহি হুল্লাতুন হামরা, ফারাইতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার, আমার মনের মধ্যে কৌতূহল সৃষ্টি হলো। আকাশের চাঁদের দিকে তাকাইলাম, দেখতাম চাল চাঁদটাও আলো দিতেছে। পয়গম্বরের চেহারার দিকে তাকাইলাম, পয়গম্বরের চেহারার থেকেও কেমন যেন আলোর ফোয়ারা বাইর হইতেছে। আমার মনের মধ্যে কৌতূহল সৃষ্টি হলো, আকাশের চাঁদ সুন্দর নাকি আমার পয়গম্বরের চেহারা সুন্দর? আমি কৌতূহল বশত একবার আকাশের চাঁদের দিকে তাকাই, আবার আমার রহমাতাল লিল আলামিনের চেহারার দিকে তাকাই, এবং একবার আমার পয়গম্বরের চেহারার দিকে তাকাই, আবার আকাশের চাঁদের দিকে তাকাই। কয়েকবার যখন আমার দৃষ্টিটাকে আমি আপ ডাউন করলাম, আমার মনটা সাক্ষী দিয়া দিল, ফালাহুয়া ইনদি আহসানু মিনাল কমার, আমার পয়গম্বরের চেহারাটা ওই আকাশের চাঁদের চাইতে আরো কোটি কোটি গুণে বেশি সুন্দর। রুখসার সে বরকা কাজারা पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्ने खुदा दाद देखा दो, आए बाहर करम सदका हुसैन इब्ने अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, मैं दूर हो मजबूर हो आए सैयद आलम, दीदार देखा ते नहीं आवाज सुना दो। আমার নবীর চেহারা কত সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে মদিনার মহিলারা উপস্থিত হয়ে গেছে। ও আয়েশা, ইউসুফ নবীর চেহারা দেখা নাকি মিশরের মহিলারা তাদের হাত পর্যন্ত কেটে দিয়েছে, অনুভব করে নাই, ব্যথা অনুভব করে নাই। আমাদের পয়গম্বরের চেহারা কেমন সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বাক্যে জবাব দিয়ে দেয়, ওই মিশরের মধ্যে ইউসুফ নবী না হইয়া যদি আমাদের পয়গম্বর হইতো, মিশরের মহিলারা তাদের হাতের পরিবর্তে তাদের কলিজা কেটে দিত, তারপরেও তারা ব্যথা অনুভব করত না। বুলবুল কো দিয়া না লাও পরওয়ানা কো জলওয়া, গম হামকো দিয়া সবসে जो मुश्किल नजर आया, मोहम्मद को मोहब्बत रखो भाई सबसे पहला, ইমামুল মুসলিমিন মুদ নবী হামারা। আমাদের ইমাম কে, নেতা কে? জোরে বলেন। আমাদের পয়গাম্বর, আমাদের নেতা কে? আমাদের নবী হলো আমাদের নেতা। ও মুসলমান ইমানদার, আমাদের নবী কেমন সুন্দর, কেমন সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি একদিন এশারের নামাজের পরে ঘরের মধ্যে সুই দিয়া কোনো কাজ করতেছিলাম, হঠাৎ করে আমার হাত থেকে সুইটা জমিনের মধ্যে